মাওলানা জালাল উদ্দিন রুমির কিছু মূল্যবান বাণী এখানে তুলে ধরা হলো। সত্যবাণী টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দুঃখে পূর্ণ হও যাতে তুমি আনন্দের পাহাড় হতে পারো, কাঁদো যাতে তুমি হাসিতে ভাঙতে পারো। আমি এই চুল নই, আমি এই ত্বক নই, আমি সেই আত্মা যা ভিতরে বাস করে। যখন বিশ্ব আপনাকে আপনার হাঁটুতে ঠেলে দেয়, আপনি প্রার্থনা করার জন্য নিখুঁত অবস্থানে থাকেন। আমি পাখিদের মতো গান গাইতে চাই, কে শুনবে বা তারা কী ভাবে তা নিয়ে চিন্তা করি না। আপনি যেখানেই থাকুন না কেন এবং যাই করুন না কেন, প্রেমে থাকুন। ক্ষত হলো সেই জায়গা যেখানে আলো আপনাকে প্রবেশ করে। বিদায় শুধুমাত্র তাদের জন্য যারা তাদের চোখ দিয়ে ভালোবাসে, কারণ যারা হৃদয় ও আত্মা দিয়ে ভালোবাসে তাদের জন্য বিচ্ছেদ বলে কিছু নেই। শব্দগুলি একটি অজুহাত, এটি অভ্যন্তরীণ বন্ধন যা একজন মানুষকে অন্তরের কাছে টানে, শব্দ নয়। আপনার হৃদয়ে একটি মোমবাতি আছে, জ্বলতে প্রস্তুত। আপনার আত্মায় একটি শূন্যতা আছে, পূরণ করার জন্য প্রস্তুত। আপনি এটা অনুভব করেন, তাই না? সেই জ্ঞানের সন্ধান করো যা তোমার গিঁট খুলে দেবে। সেই পথের সন্ধান করো যা তোমার সমগ্র সত্তাকে দাবি করে। তাদেরকে উপেক্ষা করুন যেগুলি আপনাকে ভীত এবং দুঃখিত করে, সেগুলি আপনাকে রোগ এবং মৃত্যুর দিকে ফিরিয়ে আনে। সুন্দর, ন্যায্য এবং মনোরম যা কিছু তৈরি করা হয় তা একজনের চোখের জন্য তৈরি করা হয়। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই আমি পৃথিবী পরিবর্তন করতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই আমি নিজেকে পরিবর্তন করছি। আপনি সত্যিই যা ভালোবাসেন তার অদ্ভুত টানে নিজেকে নীরবে আকৃষ্ট হতে দিন। এটা আপনাকে বিপথগামী করবে না। আপনার বিষণ্ণতা আপনার উদ্যক্ত এবং প্রশংসা করতে অস্বীকার করে।
নবীগণ সকল যন্ত্রণাকে গ্রহণ করেন এবং বিশ্বাস করেন, কারণ জল কখনো আগুনকে ভয় পায়নি। যখন দরজা এত খোলা, তুমি কারাগারে থাকো কেন? গল্পে সন্তুষ্ট হবেন না কিভাবে জিনিসগুলি অন্যদের সাথে চলে গেছে, আপনার জিনিসের নিচ উন্মোচন করুন। তুমি সাগরের এক ফোঁটা নও, তুমি এক ফোঁটাই সমগ্র সমুদ্র। তুমি কি প্রেমের পথে তীর্থযাত্রী হবে? প্রথম শর্ত হলো তুমি নিজেকে ধূলিকণা ও ছাইয়ের মতো বিনয়ী করে নাও। আপনার কথা বাড়ান, ভয়েস নয়। বৃষ্টিতেই ফুল ফোটে, বজ্রপাতে নয়। প্রেমিকরা শেষ পর্যন্ত কোথাও দেখা করে না, তারা সবসময় একে অপরের মধ্যে আছে। ভূমিতে হাঁটু গেড়ে চুম্বন করার হাজারো উপায় আছে, আবার বাড়িতে যাওয়ার হাজারো পথ আছে। একাকী বোধ করবেন না, পুরো মহাবিশ্ব আপনার ভিতরে রয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।